সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। যারা দেশের বাহিরে কিংবা দেশে থেকে আমার ভিডিও দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। গত ৫ই আগস্টের পর যখন শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যান কিংবা তাকে পালাতে বাধ্য করা হয়েছে, আমরা যে যেভাবেই বলি না কেন, ঘটনা একটাই, তিনি এই দেশ থেকে ভারতে চলে গেছেন। চলে যাওয়ার পরপরই বাংলাদেশের যতগুলো দল রয়েছে, প্রত্যেকটি দল কোনো না কোনোভাবে কারো না কারো বিষয় সমালোচনা, আলোচনা, বদনাম, রিউমার সব কিছুই একেবারে অতিরঞ্জিত করে উপস্থাপন করেছেন। সেই বিষয়টা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ দেখেছে এবং উপলব্ধিও করেছে। আমরা ৫ই আগস্টের পর একটি জিনিস দেখিনি, সেই জিনিসটা কি আমি একটু পরে বলছি। এই গত ১৬ বছরে আওয়ামী লীগের শাসন আমলে বিএনপির অনেক বড় বড় নেতা, এমনকি বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও দীর্ঘ বছর জেল খেটেছেন। তাকে অমানবিক নির্যাতন করা হয়েছে, জেলখানায় তাকে খুব অমানবিকভাবে রাখা হয়েছে এবং তার চিকিৎসা করতে দেওয়া হয়নি, বিদেশে যাওয়ার জন্য কোনো অনুমতি দেওয়া হয়নি। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো ছিল আওয়ামী লীগের জন্য একটা ন্যাক্কারজনক ঘটনা এবং তারা যা মন চাইছে বিরোধী দলকে ঠিক তখন তাই করাতে বাধ্য করেছে। কিন্তু আপনারা জানেন যে এই ৫ই আগস্টের পর বাংলাদেশের প্রত্যেকটা দল কোনো না কোনোভাবে আওয়ামী লীগের বদনাম, রটনা, ঘটনা, অতিরঞ্জিত কথা বলে এই সংবাদের শিরোনাম হয়েছেন। কিন্তু আপনারা কি একটি জিনিস খেয়াল করেছেন? একটি জিনিস কি আপনারা প্রমাণ করতে পারবেন যে খালেদা জিয়া কখনো কারো ব্যাপারে কোনো কটু কথা বলেছে কিংবা শেখ হাসিনার বিষয়ে কোনো প্রকার ফালতু কোনো কমেন্টস করেছে? আসলে করেননি। তার কারণটা কি? আসলে খালেদা জিয়া সবসময় একটু ভাবগাম্ভীর্যের সাথে থাকে, কথা কম বলে এবং তার দলকে গোছানোর জন্য তিনি যেভাবে প্রচেষ্টা চালায় এবং অন্যর বিরুদ্ধে কোনো প্রকার সমালোচনা আলোচনা না করে তিনি একেবারে সুশান্তভাবে, শান্তি শৃঙ্খলাভাবে আইনের প্রতি শ্রদ্ধা রেখে তিনি কথা বলেন। এই বিষয়টা হয়তো শুধু আজকে বিএনপি নয়, জাতীয় পার্টি, জামাত নয়, সকল দলের নেতাকর্মীর এই কথাটা তাকে এই বিষয়টা নিয়ে ভাবতে হবে এবং এই কথাটা স্বীকার করতে হবে। যদি অস্বীকার করেন তাহলে আমি বলবো প্রমাণ দেখান। আসলে আপনার প্রমাণ দেখাতে পারবেন না।
এই মুহূর্তে কিন্তু একটি আলোচনা বারবার উঠে আসছে যে আওয়ামী লীগ বিএনপির সাথে সমঝোতা হয়ে তারা নতুন করে আবার একটি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব হয়তোবা নিতে পারে। এই বিষয়টি কিন্তু শুধু কল্পনা নয়, বাস্তবেও হতে পারে। তার কারণ আপনারা দেখেছেন, বিএনপি কিন্তু বারবার বলছে আওয়ামী লীগকে ছাড়া তারা নির্বাচনে যাবে না। তার কারণটা কি? আসলে এই মুহূর্তে যদি বিএনপি আওয়ামী লীগের মতো ব্যবহার শুরু করেন, তাদের যে পূর্বের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা হয়তো আপনারা খেয়াল করেছেন, গত ১৬ বছরে বিএনপির মতো একটি শক্তিশালী দলকে তারা কোণঠাসা করে রেখেছিল। তাদেরকে কোনো প্রকার মিছিল মিটিং করতে দেওয়া হয়নি, তাদেরকে বিরোধী দল হিসেবে কোনো প্রকার সম্মান করা হয়নি। যার ফলে এই ৫ই আগস্টে আওয়ামী লীগের যেই অধপতন, তারা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অন্যান্য নেতাদের দ্বারা যে আক্রান্ত এবং তারা দেশ ছাড়া, এটা একমাত্র কারণ হচ্ছে যে বিরোধী দল যদি শক্তিশালী না থাকে তাহলে এরকম ঘটনা সবসময় ঘটতে পারে এবং ঘটা সম্ভব। তার কারণ আমি একটি বাস্তব উদাহরণ দিচ্ছি, আমি এটা ব্যাখ্যা সহ বলছি। মনে করুন যে আপনার পাশে আপনার ৪ থেকে ৫টি বাড়ি রয়েছে। আপনার একেবারে যে সামনের বাড়িটা, এই বাড়িটা আপনার একেবারে শত্রু কিংবা বন্ধু। যদি বন্ধু হয় তাহলে যদি রাতের বেলা আপনার বাসায় ডাকাতি হয়, ডাকাত পড়ে, তাহলে এই বন্ধু আপনাকে রক্ষা করতে পারে, কারণ ডাকাত কিন্তু তার বাড়িতে পড়েছে, সে কিন্তু প্রতিবেশী কাউকে ডেকে এনে কিংবা পুলিশ ডেকে এনে তাদের এই ডাকাতিটাকে রোধ করতে পারে। ঠিক একই ঘটনা যদি আবার এই প্রতিবেশী যদি আপনার শত্রু হয়, তার শত্রু আপনি কিংবা আপনার শত্রু সে যদি হয়, তার সাথে যদি আপনি রোড আচরণ করেন, খারাপ ব্যবহার করেন, তাকে শত্রুভাবাপন্ন সম্পর্কে জড়িয়ে রাখে, মানে আপনার ত্যাগ করতে থাকেন, তাহলে দেখা যাবে ডাকাত পড়লে সে চুপ থাকবে, সে কিচ্ছু বলবে না। তখন ডাকাত ডাকাতি করে সে চলে যাবে। এতে আপনি কাউকে কোনো প্রকার দোষারোপ করতে পারবেন। ঠিক একই ঘটনা সেই ৫ই আগস্টে হয়েছে। এই ৫ই আগস্টে যেই ঘটনাটা হয়েছে, যদি এই আওয়ামী লীগ সরকার গত ১৬ বছরে বিরোধী দলটাকে অত্যন্ত সম্মানের সহিত রাখত, যেভাবে সারা পৃথিবীতে অন্যান্য দেশগুলো বিরোধী দলকে একটি সম্মানজনক জায়গায় রাখেন এবং তাদের কথা শোনেন এবং তাদেরকে বিরোধী দল হিসেবে তারা এই সংসদে স্থান দিয়ে থাকেন কিংবা তাদের সাথে বিভিন্ন আলাপ আলোচনা করে থাকেন, যদি এরকম করতো তাহলে শেখ হাসিনা কখনো এই হয়তো বা পতন হতে পারতো, কিন্তু তাকে দেশ ছাড়া করতে কেউ পারতো না।
এই বিষয়টা আমরা এই মুহূর্তে বুঝতে পারছি। আর যার কারণে খালেদা জিয়া তিনি তার জায়গায়, তার সম্মানের জায়গায় তিনি শেখ হাসিনাকে অত্যন্ত সম্মানসূচক জায়গায় রেখেছেন, যার ফলে আমার মনে হচ্ছে যে ভবিষ্যতে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো প্রকার তালবাহানা শুরু করে, আমার মনে হচ্ছে যে এই আওয়ামী লীগ এবং বিএনপি যদি এক হতে হয়, এই এক হয়ে যদি আবার নতুন করে আন্দোলন করতে পারে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো মুহূর্তে আপনার যে কোনো সময় আবার তারাও তাদের মতো শেখ হাসিনার মতো এরকম একটি পরিস্থিতি ঘোলাটে করে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনার এই রাস্তায় নামাতে পারে, কিংবা তাদেরকে গ্রেফতারের আওতায় আনতে পারে, কিংবা যেমন যেটা আওয়ামী লীগ করেছে, অর্থাৎ তাদেরকে পদত্যাগ করাতে বাধ্য করতে পারে। আসলে আমরা যখন ক্ষমতায় থাকি তখন আমরা নিজেকে খুব বেশি একটা কিছু মনে করি, যেটা শেখ হাসিনা বারবার বলেছে 2042 সাল পর্যন্ত তিনি রাষ্ট্র পরিচালনা করবেন। আসলে মানুষের মৃত্যু, ক্ষমতা এবং সম্মান কখন ধূলিসাৎ হবে এটা কেউ বলতে পারে না। পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই অহংকার মুক্ত হতে হয়, বিশেষ করে যারা বিশেষ ব্যক্তি তাদেরকে তো একেবারেই অহংকার মুক্ত হতে হয়। তার কারণ বিশেষ ব্যক্তিদেরকে সৃষ্টিকর্তা যেমন যত তাড়াতাড়ি উপরে ওঠান, আবার তত তাড়াতাড়ি নিচেও নামাতে পারেন, যেই ঘটনাটা আপনার ৫ই আগস্টে দেখেছেন। এই মুহূর্তে খালেদা জিয়াকে আমরা ধন্যবাদ জানাই যে তিনি কোনো প্রকার বেফাস কথা বলেননি এই ৫ই আগস্টের পর থেকে, কোনো রকম ফালতু কোনো কথা বলেনি, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো প্রকার অভিমান অভিযোগ কোনো কিছুই করেনি। এই যে একটা সম্মানসূচক আপনার ইতিবাচক দিক, এই দিকটাকে যদি প্রত্যেকটা রাজনীতিবিদ আপনার লালন করতে পারে, শ্রদ্ধার সাথে স্মরণ করতে পারে এবং তাদের যে বিরোধী দল রয়েছে তাদেরকে কথা বলার সুযোগ দিতে পারে, আন্দোলনের সুযোগ দিতে পারে, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের রাজনীতিতে নতুন একটা দিক উঠে আসবে। সেই দিকটা হচ্ছে ভ্রাতৃত্ববোধ এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যদি অহংকার মুক্ত হওয়া যায়, যদি এই জনগণের বন্ধু হওয়া যায়, তাহলে আমার মনে হয় জনগণ নিজেই তাদেরকে ক্ষমতায় নিয়ে আসবে এবং এ ব্যাপারে কোনো প্রকার সন্দেহ নেই। যেই বিষয়টা এই মুহূর্তে আমরা খালেদা জিয়াকে নিয়ে আমরা যে আলোচনাটা করছি, এই আলোচনাটা হয়তো অনেকেরই, অনেক আলোচকেরই বিষয়টা নজরে পড়েনি, কিন্তু আমি এই মুহূর্তে বিষয়টা অনেক আজকে কয়েকদিন ধরে চিন্তা করছি যে আসলে তো খালেদা জিয়া এই যে ৫ই আগস্টের পর কোনো প্রকার বেফাস কথা বলেনি, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেনি, বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলেনি, বরঞ্চ তারা এই বঙ্গবন্ধুর যে মূর্তি ভাঙা হয়েছে এগুলোর ব্যাপারে ন্যাক্কারজনক ধিক্কার দিয়েছেন এবং তারা এই শেখ হাসিনার এই যে ভারতে পালিয়ে গেছে এ ব্যাপারে কোনো প্রকার তারা ফালতু কোনো কমেন্টস করেনি। এই যে বিষয়গুলো, এগুলো আসলে রাজনীতিবিদ যারা এই মূল ধারায় রাজনীতি করেন এই তাদের জন্যই এটা করা সম্ভব, নতুবা অন্য কারো দ্বারা সম্ভব নয়। যেই কথাগুলো, যেই কাজগুলো গত ১৬ বছর আওয়ামী লীগ করেছে, বিএনপির মিছিল মিটিং করতে গেলে তারা লাঠি সোঁটা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে এবং তাদেরকে পিটিয়ে রাস্তা থেকে বের করে দিয়েছে। আন্দোলন করতে গেলে আন্দোলন করতে দেয়নি। একটি বিরোধী দলের যতগুলো কর্মকাণ্ড থাকে এর কোনোটাই আওয়ামী লীগ সরকার করতে দেয়নি, যার ফলে এখন আওয়ামী লীগ নিজেই কোণঠাসা হয়ে এদেশ থেকে পালিয়ে বেড়াচ্ছে। তার প্রায় ৩০০ আসনের এমপি, মন্ত্রী, উপজেলার চেয়ারম্যান, মেম্বার থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ের নেতারা পর্যন্ত এই মুহূর্তে দেশ থেকে বিতাড়িত, পালিয়ে বেড়াচ্ছে। এই বিষয়গুলো সকলকেই আসলে মনে রাখতে হবে এবং মনে রাখলেই আমার মনে হয় ভবিষ্যতে রাজনীতির মাঠটা অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল হবে, এটাই আমরা এই মুহূর্তে বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।